요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고.
এই যে সকালের আমি এটা নাস্তা করবো, ক্যাপুচিনো দিয়ে জাস্ট একটা কফি আর ব্রেড। কফিটা এখন বানিয়ে নিচ্ছি, এগুলো just one time coffee, one time বলতেছি, ইনস্ট্যান্ট কফি আর কি। এই তো এখন আমি সকালে নাস্তাটা করে নিতেছি। ব্রেড জ্যাম দিয়ে খেতে কার কেমন লাগে জানিও, আমার কাছে তো ভালোই লাগে। তো কি আমি সকালে নাস্তাটা করে আমি চলে এসেছি, আর তো কিছু নেই, এগুলো তো সব কিনেই ফেলছো। বাটার কুকি কি এত দাম। আমরা চলে এসেছি এখন নো ব্র্যান্ডে। এটা কি পিনাট বাটার স্যান্ডউইচ? কোনটা?
চিপস ওইটা লো।
না, হ্যাঁ বিস্কিট, হয় বিস্কিটটা মজা। করেন একটা, একটাই না, এই যে একটা আরেকটা বিস্কিট নেওয়া হয়েছে না, এই যেগুলো, এগুলো কি? সো নো ব্র্যান্ডে খাওয়ার জিনিসপত্র আছে, অনেক চকলেট, কুকিজ। এই তো এই সসটার কত, মাস্টার্ড সস। এগুলো হলো একদম ফ্রেশ। হ্যাঁ কি ওরা একদম ফ্রেশ যে ইয়া ফ্রুটসের। যেখানে খামও দেখছি চলে আসছে, খাম, কোরিয়ান ন্যাশনাল ফ্রুট খাম, দাম অনেক।
উর্কিস, তুমি কিভাবে বসে আছো মা? এটা কোন স্টাইল হয়েছে তোমার? হুম, বুড়ার মতো এভাবে বসে আছো? এটা একজন। এই কি কি হয়েছে? সাথে এখানে আমি যে দুধ গরম করতে দিয়েছি, একটু পুডিং বানাবো। গতদিন দেখলাম যে আমার হাজব্যান্ড একটা পুডিং এর ভিডিও দেখে বলতেছে বা সেই তো ইয়ামি লাগতেছে, তো ভাবলাম যে যে ওর জন্য একটু পুডিং বানাই। এই যে দুধটা জাল দিতেছি। দেন আজকে আমি পুডিং কীভাবে বানাই সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। ব্রেড পুডিং বানাবো, এই জন্য এই যে দুধটা আর ব্রেড দিয়ে একটু ভিজাই নিতেছি, তারপরে এটা জাস্ট ব্লেন্ড করে নেব। এখানে জাস্ট তিনটা ডিম নিয়ে নিছি, ডিমগুলো একটু ফেটিয়ে নেব, দেন আমি চিনি দিয়ে দিব। ডিমগুলো এখানে আমি জাস্ট কি বলে এটা পুডিংটা বসাই ক্যারামেল তৈরি করে নিয়েছি, আর দুধ তো যা ছিল সব কিছু ডিমের মধ্যে মিক্সড করে এই যে আমি বসাই দিলাম হালকা একটু পানি দিয়ে। এবার আমি জাস্ট আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো জাল দেব, এবার ঢেকে দেবো। এই তো মাঝে আমি ভিডিও করিনি কারণ একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাড়াহুড়ো করে আমাদের রান্নাটা শেষ করতে হবে, আবার রান্নাও করতে হবে। সো এই যে আমি বসাই দিছি, এখন চলুক হতে থাক। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, এখন আরো জোরে বৃষ্টি হইতেছে। মানে আমি যদি চিন্তা করতেছি যে যারা এই যে সুসকের ছুটিতে আছে, মানে ছুটি পাইছে আর কি, তাদের কি অবস্থা, হয়তো অনেক প্ল্যানিং ছিল ঘোরার, আহ জানি না আমাদের এখানে তো বৃষ্টি হইতেছে, অন্য কোথায় কি অবস্থা। তো যাই হোক, আমার অবশ্য কিছু লাগতেছে না, কারণ আমাদের তো আসলে ছুটি নাই, এই আর কি অবস্থা। পানি কিন্তু অনেক ঠান্ডা। যে আমি ছাতা ট্রাইপডটা নিয়ে ভাবতেছি একটু ছাদে যাবো বৃষ্টির জন্য। আর এই যে তিনি সাহেব আগেই রেডি, মানে বাইরে যাওয়ার জন্য দরজার কাছে আগে এসে রেডি হয়ে আছে। তোমার যেতে হবে না মা, বৃষ্টি হচ্ছে না বাইরে, যেতে হবে না। হুম, যেতে হবে না, না কি একটা অবস্থা, বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে আছে সে। তোমার যাওয়া হবে না, বুঝছো, যাওয়া হবে না। বাইরে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ভাব, আর যে আমার দুই বাচ্চা এখানে উড়কিস, মানে পার্কিস আছে এখানে ঘুম, এই যে এখানে উড়কিস, ঠান্ডা লেগে গেছে। পুচ্ছন আর্ট ভ্যালির ভেতরে কি কি আছে আর এখানে যাওয়া ওয়ার্থ ইট কিনা সবকিছু নিয়ে থাকছে আজকের আমার ভিডিও। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা পুচ্ছনের আগের যে ভিডিওটা আপনারা দেখেছেন যে ওই পাঁচটা জায়গায় ভিজিট করার পরে আমরা চলে আসি পুচ্ছনের এই আর্ট ভ্যালিতে। এখানে আসতে আসতে অলমোস্ট আমাদের আড়াইটা তিনটা বেজে গেছিল। এখানে আসার পরে প্রথমে আমরা এই ছোট্ট একটা মিউজিয়ামের ভেতরে চলে আসি। এটা আসলে বেসিক্যালি দেখার মতো কিছুই নাই, জাস্ট পুরো লাইট দিয়ে রাখছে। আর এখানে বড় একটা ম্যাপ দিয়ে রাখছে। আর এই যে পোচ্ছনের যে আর্ট ভ্যালি তার পুরো ম্যাপ কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু টিকিট কেটেই ঢুকতে হবে। আমরা এই যে আমাদের টিকিট কেটে নিয়েছি, এখানে পাঁচ পার পার্সন পাঁচ হাজার ওন করে টিকিট ছিল। আর উপরে পাহাড়ের উপরেই কিন্তু বেসিক্যালি এটা, এটা আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। আমরা এই যে টিউব টেনে গিয়েছিলাম, এখানে আপ ডাউনের যেটা ছিল সেটা পাঁচ হাজার ওন, আমরা দুজনের জন্য দশ হাজার ওন করে এটাও নিয়ে নিয়েছি। আর এখন আমরা যাইতেছি পাহাড়ের উপরে। পাহাড়ের উপর থেকে মানে টিউব ট্রেন থেকে এটা পরিবেশটা বেশ সুন্দর লাগতেছিল, যেটা ভিডিও দেখতে পারতেছেন। আর এখানে সৌরজগতের বেশ কিছু গ্রহের নামও এখানে দেওয়া ছিল। তবে এখানে আসার পরে আমার যে বিষয়টা খারাপ লেগেছে যে এখানে না কাজ চলতেছিল, এখানে বিভিন্ন ধরনের যারা কাজ করতেছিল, বিভিন্ন মানে পরিষ্কার করা বা রং করা বা সিমেন্ট বালুর এসব অনেক কিছুর কাজ চলতেছিল, যেটা এত বাজে শব্দ হইতেছিল। তো এটা দেখে আমার মানে খুবই খারাপ লাগছে যে এরা টুরিস্টের কোনো রেসপেক্টই করে না। যেহেতু জায়গাটায় কাজ চলতেছে সেহেতু জায়গাটা অফ করে রাখলেই পারে, কাজ শেষ হবে তখন আবার নতুন করে অন করবে, বা এমন কোনো কিছু তারা করেনি। চারদিকে ধুলা ময়লা, এত বাজে অবস্থা। তো তারপরে ভিতরে চলে আসলাম, এটা একটা মিউজিয়ামে, ওই যে আর্টের সবকিছু দেখাইছে, পৃথিবীর সবকিছু এখানে দেওয়া আছে, যেহেতু সৌরজগতের একটা বিষয় নিয়ে এই বেসিক্যালি মিউজিয়ামটা। এই জায়গাটা একটু ঘোরাফেরা করলাম, এখানে টেলিস্কোপের অনেক কিছু দেওয়া আছে, ওখান থেকে আমরা দেখার চেষ্টা করলাম করলাম যে আসলে দেখি এখান থেকে সৌরজগতের কোনো কিছু দেখতে পাই কিনা। তবে এখানে অনেক দামি দামি স্টোন কিন্তু আছে। পেছনের এই আর্ট ভ্যালিটা কিন্তু স্টোনের জন্য বেশ বিখ্যাত। তো এখানে অনেক স্টোন ছিল, যেটা চাঁদের একটা বিষয়, সেই স্টোনগুলো আমরা দেখছিলাম। স্টোনের ভিডিওটা মেবি এখানে নাই, তো পরে আমি কোনো এক সময় কোনো একটা ছোট রিলে শেয়ার করে দিব। তো এই স্টোনটা ছিল, ওটা বেশ দামি স্টোন, আর এটা সংরক্ষণ করে রাখছে এখানে। তো এখানে আসলে এটা বেশ দেখতে পাবেন, এখানে সৌরজগতে সরাসরি যে বিষয়টা এটাও দেখতে পারবেন, এটা বেশ আকস্মিক একটা বিষয়। তারপর আমরা চলে আসলাম এই বিউটিফুল একটা লেকে। বেসিক্যালি এই লেকটার জন্য আর্ট ভ্যালি খুব বেশি পপুলার, কারণ এখানে অনেক বেশি মুভি বা এটা আমার শুটিং করা হয়েছে। আর এটা বেশ সুন্দর ছিল। আমি বলবো আর্ট ভ্যালির এটার জন্যই আসলে বেশি সুন্দর বেসিক্যালি। আর যে স্টোনগুলো আছে এটার জন্য বিখ্যাত। আছে আর্ট ভ্যালিতে বেসিক্যালি দেখার মতো আসলে কিচ্ছু নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নেই। আমার তো তেমন একটা ভালো লাগেনি। দেন আমরা এই যে আর্ট ভ্যালির টিকিটের পারে কিন্তু আপনি চার হাজার ওন এক্সট্রা টাকা পাবেন, যেটা এখান থেকে কিনতে পারবেন। তো এখান থেকে আমরা সেই টাকাটা দিয়ে একটু পানি টানি কিনে নিয়েছিলাম। তারপরে এই যে এদিক দিয়ে আসতেছিলাম, আর ওই দিন না দুপুরবেলায় অতিরিক্ত গরম পড়তেছিল। দেন দেখলাম যে এখানে চারপাশে একটু এই যে ঠান্ডার ব্যবস্থা করা হয়েছে, তো এটা বেশ ভালো লেগেছে আর কি। দেন আরও জায়গা ছিল, এই জায়গাটা এখান থেকে দোলনা দেওয়া ছিল, তারপর ওই যে ভিউটা দেখা যাচ্ছিল, তো ওটাই আমরা ঘোরাফেরা করতেছিলাম। আর এখানে আর একটা যে স্টেজ আছে এটাও দেখছিলাম। জায়গাটা অনেক বড়, কাভার করতে সময় লাগবে, যদি কেউ আসেন তাহলে সময় নিয়ে আসবেন। আমি দ্বিতীয়বারের জন্য এখানে কখনোই আর যাব না, যদিও রিভিউ খারাপ দেখেছিলাম। তারপরে যেহেতু পুছন শহরে গেছি একবার ভিজিট করে যাই, সেজন্য এখানে বেসিক্যালি আসা, সেজন্য আমি কাউকে জায়গাটা রিকমেন্ড করবো না। আপনারা চাইলে ওই শুটিং স্পট দেখার জন্য যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও।